Hi guys, Mistu hashtag আমি মিষ্টু। তো ওয়েট অ্যান্ড ওয়াচ, গামলু নিজেকে ভীষণ অন্যরকম মানে শেয়ানা চালাক ভাবছে নিজেকে। তো কিছু কথা বলতে এলাম যে ও যে ট্যাগলাইনে লিখেছে ওয়েট অ্যান্ড ওয়াচ, ও এই নিয়ে দু তিনটে ভিডিও কটা ভিডিওর পরও ওই সেম লিখেছিল ওয়েট অ্যান্ড ওয়াচ, ছেলে আর মা এক হতে চলছে। তোমরা বুঝতে পারছো যে ও ভিডিওটাকে ভিউজ কামানোর জন্য ও এই ট্যাগলাইনটা ইউজ করছে, যেন তোমরা গিয়ে দেখো ছেলে এক হচ্ছে। ও কিচ্ছু করছে না, ও ভেতর থেকে ও কোনো মানে স্টেপ নিচ্ছে না, ও একমাত্র একটা গেম খেলছে ভেতর থেকে, যে সন্দীপ যে পরকীয়াটা করছে সেই পরকীয়াটাকে তুলে ধরছে। কারণ নিজে যখন দেখেছে আমি পরকীয়া করছি, তো এই পরকীয়াটাকে ধরছে। কারণ যদি আমার কেসটা হয় তাহলে সন্দীপদার কেসটাও মানে পরকীয়া হবে, পরবর্তীকালে একটা কোর্ট মারফত যে কথা হবে যে ও পরকীয়া করেছে আমিও পরকীয়া করেছি, তাহলে একটা চান্স আমাদের দিদি। তাই জন্য ও এই ব্যাপারটা করতে চাইছে যে তার ঘাড়েও একটা কোনো কেস, পরকীয়ার কেস ঢুকিয়ে দিচ্ছে, তো যেন আমার সাথে দুজনে একই কিছুটাই মিল থাকুক। তো তোমরা মাথায় বুদ্ধি নেই, সে যদি একটা পরকীয়া করে থাকেও, যদি থাকে, তাহলে সে একদিনের জন্য একটা আসানসোলে ক্যাফেতে বসে তার পরকীয়া শেষ হবে, মানে ওইটুকুনি শেষ হয়ে যায় সব কিছু। একটা ভালোবাসার প্রেম একটা ক্যাফেতে গিয়ে সব কিছু মিটে যায়, তারপরে কি আর কোনো স্টেপ এগোয় না? সে তো আর আসানসোল যায়নি। তোমাদের একটা মাথায় বুদ্ধি থাকা উচিত আগে থেকে। ওই দালালমুখ কথা কেন শুনতে যাচ্ছ তোমরা? ও ভুল ভাল বকছে, ওর ভেতর ও পিছনে মেন গামলা কিন্তু সব এইসব ব্যাপারটা করছে, করে ওই জিনিসটাকে, কারণ গামলা কিছু বলতে মানে বলছে না, এদিক দিয়ে ওকে দিয়ে মানে বলাচ্ছে। তুমি ভাবো, মানে সরি আপনারা ভাবুন যে বললো যে আমার পুজোয় মানে আমার পয়লা বৈশাখে নতুন জামা হয়নি, এদিকে কিন্তু পরপর নতুন জামাই পরে যাচ্ছে ও। হাত কাটা জামা হোয়াইট কালার ওনারা নিয়েছি, হাতে নেল পালিশটা কিন্তু বেশ রঙিন, দু তিনবার চেঞ্জ হয়ে যাচ্ছে। পার্লারে গিয়ে ভুরু প্লাকটা করে আসতে হবে। তো যার যার মধ্যে মনসকর্তা থাকবে, মাতৃত্ব ভাব চলে এসছে, ও দেখাচ্ছে সবাইকে, তাহলে তার মনে ভুরু প্লাক করুক বা চুল কাটা হোক, আগে তার টেন্ডেন্সি থাকবে আমার কাছে ছেলেকে নিতে হবে। তার ভুরু প্লাকটা মেন কথা না, হাতে নেল পালিশ পরাটা মেন কথা না, চুল ঠিক করাটা মেন কথা না, নতুন নতুন জামা পরাটা মেন কথা না, তার কাছে মেন হবে উদ্দেশ্য তার ছেলেটাকে নিয়ে আসা। ও যখন সব বুঝতেই পারছে যে আমি আর পারবো না, আমি হেরে যাব, ওই জন্য কিছু তো টাকা কামাতে হবে, তাই জন্য এসিটা কিনতে হবে না, খুব গরম, ভীষণ গরম লাগছে, বা রাস্তায় বসে থাকতে হচ্ছে, বা ছাদে বসে থাকতে হচ্ছে, মশা, এসি কিনতে হবে না, তার টাকাটা জোগাড় করতে হবে, তো তাই জন্য একটা তো কিছু ভিউজ কামাতে হবে।
তো তার জন্য ওই ট্যাগলাইনটা ইউজ করছে। ও 2-3টে ভিডিওতে একটাই কথা বলেছে, ওয়েট অ্যান্ড ওয়াচ। ছেলে লাস্ট সব কিছু বলার পর ছেলে এক হবে। ও কি তোমরা বলো যে ও যে বলছে ওয়েট অ্যান্ড ওয়াচ ছেলে এক হবে, ও তো ওর কোর্টের যে উকিল আছে সে তো তাকে তো ছেড়ে দিয়েছে। গ্রামের কার পঞ্চায়েতের চেনা কে ছিল তার সাথে কথা বলেছিল, সেও হয়তো সেও ছেড়ে দিয়েছে। সমাজসেবিকা সেও ছেড়ে, তাহলে সে কি করছে? সে কি এমন করছে যে ও হট করে সবার ট্যাগলাইন লিখে দিল ওয়েট অ্যান্ড ওয়াচ, দৌড়দৌড়ি করে কিছু হবে না। এগুলো তো ট্যাগলাইন নিয়ে ওকে ইউজ করছে, তোমাদেরকে ইউজ করছে, আর তোমরা ভিডিওটা দেখো আর ওর ভিউজটা বাড়ে, আর ও একটা এসি, একটা জমি, একটা বাড়ি, একটা গাড়ি কিনতে পারে। গাড়িটা ঢুকবে এই রাস্তায়, আমার একটা গাড়ি কেনার খুব শখ। ও এইটাই করতে চাইছে। ও সন্দীপদার ওপরে একটার পর একটা একটা এলিগেশন লাগিয়ে দিয়ে, নিজের এলিগেশনটা সবাইকে পরকীয়া এলিগেশনটা লাগিয়ে দিয়ে ও নিজে ওই সন্দীপদার বাড়িতে ঢুকতে যাচ্ছে, চাইছে, সরি চাইছে যেন ও পরকীয়া হয়, কোর্টে ওঠে যে সেও পরকীয়া করে, সেও ধোয়া তুলসী পাতা না, আমিও ধোয়া তুলসী পাতা না, তাহলে একটা চান্স তো দেওয়াই যেতেই পারে, তাহলে আমরা আবার একটা চান্স যেটা সংসার করি। ও এটাই করতে চাইছে। যে ছেলে পরকীয়া করে সে ছেলে তার সংসার দেখছে, তার ছেলের একটা মানে নজর লাগবে না বলে তার জন্য একটা কালো কার বেঁধে দিচ্ছে, গণেশের একটা, গণেশ বলছি সরি, হনুমানজির একটা গদা বানিয়ে দিয়ে তার গলায় রেখে দিচ্ছে যেন তার একটা কু নজর না পড়ে, ওই ডাইনি মুখর যেন না নজর পড়ে, ক্ষতি হচ্ছে ছেলেটা। ওই জন্য ছেলেটাকে তো সুন্দর করে ইয়ে করছে, তার পড়াশোনা করছে, কই সে তো ছেড়ে চলে যাচ্ছে না অন্য কারোর হাত ধরে। আমি একটা ফটো দেখাচ্ছি যে মাতৃত্ব কাকে বলে, যে সে একটা সিঙ্গার হয়ে তার বাচ্চাকে কোলে নিয়ে সে একটা স্টেজ শো করছে। তোমরা দেখো মানে ভিডিওটা বলছি ছবিটা। এটা হচ্ছে মাতৃত্ব। সে যেখানেই থাকুক তার সন্তানকে নিয়ে কিন্তু সে স্ট্রাগল করছে। আর সে সব কিছু করা হয়ে গেছে, 8 মাস পর হঠাৎ করে তার মাতৃত্ব ভেসে গেল। তার মুখের মধ্যে এখনো পর্যন্ত কোনো মাতৃত্বের ছাপ আছে? নতুন জামা পরতে পারছে, তার ঘুরতে পারছে, ঠাকুমাকে কলপ লাগাতে পারছে, নিজের চকচকে নেল পালিশ পরতে পারছে, এদিকে ভ্যালেন্টাইন্স ডে করতে যেতে পারছে, বিয়ে বাড়ি ঘুরতে যেতে পারছে, তার বয়ফ্রেন্ডের সাথে গাড়ি করে বাইকে করে ঘুরে আসতে পারছে, সেখানে টাকিতে কি বলে এদিক ওদিক সেদিক ভাইয়ের সাথে এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। আর তোর ভাই খুব শেয়ানা, জানে তো ভালো করে একটা কিছু, ভাই সরি দাদা খুব শেয়ানা, যেই দেখছে কিছু একটা গরম গরম হাওয়া লাগছে তার বউকে একদম সেফ জায়গা পাঠিয়ে দিয়েছে, মানে তার বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে। জানে তার বোন কি কুকীর্তি করেছে, তার জন্য আমরাই ফাঁসবো, তো তার বউয়েরকে যেন ক্ষতি না হয়, নতুন একটা বউ তাকে পা করে বাপের বাড়ি পাঠিয়ে দিচ্ছে। তোমরা বুঝতে পারলে না ওর বৌদির মুখটা দেখে।
কারণ ও এখন কবে আসবে ঠিক নেই। গামলাই নিজে ভিডিওতে বললো যে আমার বৌদি কবে আসবে ঠিক নেই, দাদা বলেছে যে যবে জামাই ষষ্ঠী হবে তাও ঠিক নেই, দাদা গিয়ে ওখানে গিয়ে আটকে যাবে বলে দিলাম। আর ও সবাইকে দেখাচ্ছে আমি ছেলেকে, আমি ছেলে আর মেয়ে মা এক হবই, কিচ্ছু হতে পারবে না, কারণ ও কিছু করছেই তো না, ও তো কিছু করছে না। তোমরা বুঝতে পারছো না ওর সাজগোজ দেখে ওর মাতৃত্ব ভাবটা কোথায়, ওর নিজের বডির স্ট্রাকচারকে দেখে। ও পার্লারে গিয়ে ভুরু প্লাক করবে, কোথায় যাবে ভুরু প্লাক করে? কেন ওই গুদিদের সাথে ঘুরতে? স্লিভলেস ড্রেস পরছে, ওনারা স্টাইল করে নিচ্ছে, একটা মাতৃত্ব। আর ও কোথায় যাচ্ছে তোমরা কি দেখাচ্ছে? ও কোথায় যাচ্ছে, কোনো কেস করছে কিনা, কোনো পেপার দেখাচ্ছে না। তোমরা কি করে ভাবছো যে ও যে একদম মানে ও ছেলেকে একদম ভালোবাসে? ও মেন কথা ছেলেকে নিয়ে যখন দেখছি ছেলের মুখ দেখে আমি কামাতে পারছি না, তো ও এখন থেকেই ও ছেলে পায়নি তার থেকেই ও ছেলের নাম দিয়ে ছেলের কথা বলে ট্যাগলাইন দিয়ে পয়সা কামাচ্ছে। আর ছেলেরা তো ছেলেকে নিয়ে পয়সা কামাবে। তোমরা চিন্তা করো, মার কাছে যদি ছেলে যায়, ওই গামলার কাছে যদি ছেলে যায়, ছেলের ভবিষ্যৎ কি? কারণ একদিন না একদিন যদি YouTube বন্ধ হয়ে যায়, সন্দীপদা নয় চাষবাস করে তার গাড়ি আছে, গাড়ি চালিয়ে সে ছেলেকে খাইয়ে দিতে পারবে, মুখে অন্ন তুলে দিতে পারবে। আর এ কি করবে? ওই গুদীপ্তর বাড়িতে রেখে দেবে নাকি ওই মানে যা কামাবে, মানে যা ইয়ে রেখে দিয়ে সেকে দিয়ে একটা মুদির দোকান খুলে দেবে ছেলেকে? তার ভবিষ্যৎ এইটা হবে মনে হচ্ছে। নাকি ছেলের মানে ছেলেকে নিয়ে কামাবে, রাস্তা রাস্তায় ভিক্ষে করবে? তার বাড়ি নেই, নিজস্ব বাড়ি নেই, ওটা গুদীপ্তর বাড়ি, এটা হচ্ছে ওর মানে ওর দাদার বাড়ি, যাই হোক এখন দাদার বাড়ি ওটা। তো কামাবে কি যখন একদিন না একদিন YouTube যদি বন্ধ হয়ে যায়, তো কি করে ও কামিয়ে ও বাচ্চাটাকে ভাত তুলে দেবে? ওর কোনো ভবিষ্যৎ নেই। একদিন না একদিন ভিডিও রিচ ডাউন হতেই পারে, একটা ভিডিওর ভিউজ কম হতে পারে, তখন তার পয়সা তো কম হবে, আমি যেটুকুনি জানি। তখন তার বাচ্চাকে খাওয়াবে কি, তাকে পড়াবে কি? ও যে একটা কমফোর্ট জোনে আছে, যেখানে কত মানে মানে একটা নিজের মতো নিজের বাড়িতে আছে, সেটা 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 কেউ চাইছে না। চাইছে ছেলেটা এসে কষ্ট করুক, তোমরা যা চাইছো গামলার যারা একদম ভালোবাসার মানুষ, যে এখানে আসুক ছেলেটা কষ্ট পাক, মাই থাকতে পারছে না গরমে, সেখানে ছেলেটা এসে কষ্ট পাক, সেটা তোমরা চাইছো, তোমরা এটাই চাইছো। তো একটা মানুষ মানে কতটা নিচে নামতে পারে, যে নিজেও নিচে নেমেছে, তাকেও মানে তার এক স্বামীকেও তাকে নিচে নামাচ্ছে।
যে আমিও পরকীয়াতে লিপ্ত হই, তার আসবে আমার এক্স হাজব্যান্ডকে আমি পরকীয়াতে লিপ্ত করে দেবো, তাহলে তো ব্যাপারটা একটু সেম সেম হবে। তাহলে আমি উকিলকে বলতে পারবো যে ও করেছে আমিও করেছি, তাই জন্য আমি তাহলে একটু এখন চান্স দিই। তো সন্দীপ দা এতই কি বোকা যে একটা কেস চলছে, চলাকালীন এত কিছু হওয়ার পর সে কোনো পরকীয়াতে লিপ্ত হয়ে যাবে, সে একটা একজনের সাথে ঘুরবে, একজনের সাথে সম্পর্কে জড়িয়ে যাবে, তার সাথে গাড়ি করে নিয়ে ঘুরবে, তার সাথে ক্যাফেতে খেতে যাবে, তার সাথে ঘোরাফেরা করবে। সে যখন জানে একটা কেস চলছে, তো সেই কেস চলাকালীন কোনো মেয়ে তার জীবনে আসবে না, জানে তার সাথে তার জীবনে এলে সে কোনো একটা মানে ফেঁসে যেতে পারে, তো সেও আসবে না। তো সন্দীপ দাও তো জানেই, তার ছেলে সংসার দেখে সব কিছু করছে, ও তার ছেলেকে নেওয়ার জন্য মানে যা না তাই করছে। তাদের সংসারে কতটা খাটনি, একটা সাজগোজের ওপর নেই, সে ধান ইয়ে করছে। তোমরা আগের ভিডিও দেখেছো তার বাড়িটা করতে তার কতটা খাটনি হয়েছিল, সে মানে মাটি তুলেছে, ও মানে মাটি তুলেছে, সিমেন্ট তুলেছে, তার কতটা খাটনি সব নিজের হাতে করেছে। আর এ একটা ওড়না নিয়ে নতুন জামা পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একটা শুধু মাকে নিচ্ছে আর টোটো করে কোথায় যাচ্ছে কি যাচ্ছে তোমাদেরকে কিচ্ছু দেখাচ্ছে না, আদৌ কোথাও জামা প্যান্ট কিনতে যাচ্ছে না কি করছে সেটা দেখাচ্ছে, তোমাদেরকে এমন করে আবভাব দেখাচ্ছে মনে হচ্ছে মানে সেই ও কোর্টে যাচ্ছে কিছু একটা করছে, কিচ্ছু করছে না। তোমরা সারা জীবন ওয়েট অ্যান্ড ওয়াচই করে যাও, তোমাদেরকে কোনো দিন কিছু দেখাবে না। অ্যান্ড তোমরা তো খুব ভালোবাসো, তোমরা কমেন্ট করে লেখো কিছু কি করছো সেটা বলো। সন্দীপে যেমন সব কিছু সামনে দেখাচ্ছে, যেইটুকুনি দেখানোর দরকার তো ওইটুকুনি দেখাচ্ছে, সে কোথায় যাচ্ছে কি করছে কি স্টেপ বাই কি করছে সেটা দেখাচ্ছে, কিন্তু গামলা কি দেখাচ্ছে? তোমাদের মাথায় ঢুকছে না ব্যাপারটা? তাহলে চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আর তোমরা ওয়েট অ্যান্ড ওয়াচ করে যাও।